Good morning guys, welcome back to our channel. তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে জামা কাপড় হাতে দেবো না, কতগুলো জামা কাপড় হয়েছে আজকে মেশিনে দেবো। মেশিনে জামা কাপড় দিয়ে আমি স্নান করে আসি।
একদম ঝলমলে রোদ্দুর বেরিয়েছে আজকে।
হ্যাঁ, আজকে খুব রোদ্দুর বেরিয়েছে। এই আমাদের বাথরুম, ভাই ছোট্ট একটা বাথরুম, শুধু স্নান করার জামা কাপড়ই ধোয়া হয় বাথরুম। কাঁথাটা আমি হাতে কাছে দেবো, শুধু একটু বুলবুলি ওঠে, মেশিনে জামা কাপড় নোংরা হয়ে গেছে। দশটা বাজে গেছে, আমি এখন রান্না উঠে দিচ্ছি। আজকে আমাদের তিনজনেরই উপোস। গ্যাস ট্যাস কেবল মাজা দেওয়া হলো। এবার আমি রান্না করবো শুধু ওর বাবার জন্য। আজকে তো আমাদের নিরামিষ, মই কচু দিয়ে টমেটো দিয়ে নিরামিষ করবো আর বেগুন ভেজে দেবো। তেল উঠিয়ে দিলাম, বেগুন ভাজবো। শ্রাবণ মাসে আমি মাছ মাংস ডিম কিছুই খাই না, ওরা খায়, আমি ওদের রান্না করে দিই। শ্রাবণ মাসে প্রতি সোমবার আমি, আমার বিটার বউ আর আমার বড় ছেলে উপোস করতেছি। আমরা এমনি তো সোমবারে নিরামিষই খাই। রান্না হয়ে গেছে, আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আজকে ভালো রোদ্দুর বেরোইছে, আজকে জামা কাপড় আর ভিজে থাকবে না, নি সব কটা শুকোয় যাবে না। এই যে আমরা এখন মন্দিরে যাব,
ঘরে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এখন আমি মন্দিরে যাব, তোমাদেরকে দর্শন করাবো আমাদের এখানে ভগবানের। চলো, এটা হচ্ছে পঞ্চ অমৃত, এর ভেতরে আছে গঙ্গা জল, দুধ, ঘি, মধু আর কালো তিল।
আমরা যাচ্ছি পুজো করতে। আগে কে স্কুল সে স্কুল সে আগে কে? রাম রাম জি বাবুজি, রাম রাম জি বাবুজি। এই যে আমাদের গণেশ ঠাকুর, দেখো আমাকে গণেশ ঠাকুর। আজকে আজকে মন্দিরে ভিড় থাকবে, দেখো আজকে সোমবার না, তার জন্য আজকে ভিড় আছে মন্দিরে। হ্যাঁ, পূজা করলে কে?
দেখো বলে বাবারে ভালো স্নান করাচ্ছে, সাফ করতেছে। প্রতিবার আমি করি, সাফ হয়ে গেছে। এবার আমরা পুজো করব। আমি তো করবো না, আমার বিটার বউ করবে পুজো।
हम्म
হুম, এই দেখো আমাকে মল্লের নাজারা, ওই দাদি রাম রাম, কত সুন্দর গণেশের দর্শন হয়ে যায় এই জায়গার থেকে।
কেন
শোনো রাজস্থানের বাসা কিরকম। আমরা ওই মন্দির সাফ করে আইছি, এবার আমরা পশুপতিনাথের তোমরা তোমাদের দর্শন করাবো। এই দেখো মন্দির, এইখানে সব আছে। দেখো এইখানেও কিরকম পুজো হচ্ছে দেখো। আজকে না বলে না তোর এখানে সবার ব্যস্ত আছে সবাই। এই দেখো সবাই পুজো করতেছে, সবাই পুজো করতেছে। হর হর মহাদেব। কত সুন্দর স্নান করাচ্ছে দেখো। বড়িয়া সাফাই করলো। এবার তোমাকে পশুপতিনাথের দর্শন করাবো। দেখেছো কত উপরে দেখো পশুপতিনাথের দর্শন করো। জল ঢালতিছে ওই দেখো।
हाँ, वहीं पटा लेता ना, वहीं पटा लेता, वहीं चढ़ा लेता।
लोटा को ध्यान रखना, डोलना नहीं।
घंटे भी बांध देना।
भोलेनाथ के कर ले अब, चलो पूर्ति करो, थोड़े से लेट हो रहे।
धीरे धीरे उतरो, धीरे धीरे।
লক্ষ্মীনারায়ণের
আর নিচে এই যে লক্ষ্মীনারায়ণের মন্দির, গেট লাগানো আছে, এর জন্য এরকমভাবেই দেখালাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যং।
জল নিয়ে চলো। চাল দিয়ে প্রদীপের স্থাপনা করলো, এবার প্রদীপটা জ্বালাই দিচ্ছে ভোলেনাথের এখানে। সবার আগে প্রদীপই জ্বালাতে হয়, তারপরে ভোলেনাথের পুজো করতে হয়। একজন আরতি করতেছে, ত্রিকোণ লাগাচ্ছে আমার বৌমা, চাল চড়াচ্ছে, মধু লাগাইয়ে বেলপাতা চড়াতে হয় বাবারে, তাহলে মনের কামনা পূর্ণ হয়। ওম নমঃ শিবায়। একটাই তো মধু লাগাই দিয়েছ, এবার সব করে তিলক লাগাই দাও চন্দনের ফোঁটা দিয়ে। ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। দুটো চড়াতে হয়। এবার কি দিচ্ছ? প্রসাদ, কিশমিশ। কোনো ফুল দিতে পারি না আজকে, শুধু বেলপাতা দিলাম বাবার মাথায় আর প্রসাদ, আর কিছুই না। হ্যাঁ, এই যে মার হচ্ছে হস্তকমল, এখানে দিতে হয় বেলপাতা। পাঁচ জায়গার বেলপাতা পাঁচ জায়গা দেওয়ার নিয়ম।
काशी में विश्वनाथ विराज नगरी जाति शिव भोले तभी वे काशी में जाना तभी वे का प्राण वांछे।
তো এই যে আমি মন্দির থেকে জল নিয়ে এসেছি, এবার দেখো ওই জলটা আমরা কি করি।
দাও আমার প্রসাদ দাও। এই জল আজকে পাঁচ দিন হচ্ছে আমি এই জল খাতে পারতেছি না। যতক্ষণ এই জল না খাবো ততক্ষণ আমার মনের মধ্যে ভালো লাগে না। ওম নমঃ শিবায়, শান্তি।
তো এই যে আমরা পুজো টুজো দিয়ে চলে এসেছি, এখন আমরা খাবো হচ্ছে সাবা। আমরা দুপুরবেলা এটাই খাই উপোস করে। এই যে
সাবার খিচুড়ি, সাবার খিচুড়ি বলে রে, আলু দিয়ে, আলু দিয়ে টমেটো দিয়ে আর হচ্ছে বাদাম দিয়ে তৈরি করেছি।
এটা উপোস করলে এটা খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না এতে। আর মায়ের সুগার তো, মা তো একদম না খেয়ে থাকতে পারে না, ওর জন্য মায়ের এটা খেতে হয়। তো আমিও আছি সঙ্গে, আমিও একটু ভাগ পেয়ে যাই।
আর সঙ্গে এই যে আম খাবো,
আম খাবো, চিপস খাবো,
চিপস খাবো,
হাত দিয়ে খাবো না চামচ দিয়ে খাবো না?
হাত দিয়ে।
এই নাও, এই যে খাও, তোমরাও খাও বাবার প্রসাদ।
এই যে আমাদের সাবা, এই যে চিপস আর এই যে আম। তো চলো তাহলে আমরা খেয়ে নিই এবার। তো দেখো এখন বাজে ছটা দশ, মা রান্না করছে এখানে। কি রান্না করছে এই কাকছে?
লাউ দিয়ে আলু দিয়ে তরকারি,
আচ্ছা এটা বাবা এটা রুটি দিয়ে খাবে, আর আমরা রাত্রিরে যে সেদ্ধ ভাত খাবো, তাই এদিকে সেদ্ধ ভাত রান্না হচ্ছে।
সিদ্ধ ভাত। আমাদের সিদ্ধ ভাত তুলে দেওয়া হয়েছে, আর এদিকে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি তুলে দেওয়া হয়েছে। রুটি করবো, রুটিও করবো, ভাতও করবো, দুটোই করবো।
হুম, আমার ঘর বারান্দা ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো আমাদের এখানে এখনো কেমন রোদ্দুর।
সাড়ে সাতটার সময় সন্ধ্যা লাগে আমাদের এখানে। প্রতি সোমবার আমরা ধূপ জ্বালাই। দেখো ঠাকুরকে দেখো কত সুন্দর, সব ঠাকুর আছে ঘরে। তুলসী তলায় যাচ্ছে প্রদীপ দিতে।
তো এই যে আমাদের সেদ্ধ ভাত রেডি, আমরা সেদ্ধ ভাত খাওয়া শুরু করে দিয়েছি। রাত্রিবেলা উপোস করে আমরা সেদ্ধ ভাতই খাই, তাই তো?
হ্যাঁ, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, উস্তে সিদ্ধ, বাস, আর ঘি।
লঙ্কা, নুন।
দিন ভরে উপোস রয়েছি, খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো, খুব ক্লান্ত লাগতেছে। তা নেক্সট ভিডিওতে দেখা হবে ফিরে।
আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ভালোবাসা দিবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
ওম নমঃ শিবায়।